আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। সুখের সংসার ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। সুখের সংসার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি আমার পরিবার নিয়ে চলে যাচ্ছি আমার ফুপুর বাড়িতে। আমার ফুফাতো ভাইয়ের ছেলের সেখানে অনুষ্ঠান হবে। সেই অনুষ্ঠানের পূর্ব প্রস্তুতি কীরকম তা দেখার জন্য আমরা চলে যাচ্ছি। তাছাড়াও আমার গাড়ির কিছু কাজকর্ম জমে গেছে, এইগুলো করানোর জন্য আমি কাপাসিয়া যাব। তাদেরকে পথে চাঁদপুর বাজারে নামিয়ে দিয়ে গেলাম। আমরা সবাই জানি দুনিয়া ক্ষণস্থায়ী, সবাই সবার সাথে সুসম্পর্ক বজায় রাখা উচিত। কারণ আল্লাহ তাআলা বলেছেন যে যে ব্যক্তি আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করবে কাল হাসরের দিন সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। তাই সবার উচিত সবার আত্মীয় স্বজনের খোঁজ খবর নেওয়া, সবার সাথে সুসম্পর্ক বজায় রাখা।
আমি যখন ফুপুর বাড়িতে কাজ শেষ করে আসলাম, দেখলাম আমার ফুফাতো ভাইয়ের বউরা আমাদের জন্য রান্না করে রেখেছে। তাদের খাবারের মেনুতে ছিল শুটকি ভর্তা, আলু ভর্তা, ডাউল, সবজি। এই সুস্বাদু খাবার খেতে খেতে আমরা অনেক গল্প করলাম। খাওয়া দাওয়া শেষ করে আমি চলে গেলাম আমার ফুপুর কাছে। আমার ফুপু আমাদেরকে পান দিচ্ছিল, আমরা পান খেতে থাকলাম। তখন আমার ফুফাতো ভাই ডাক দিল যে এরা যে অনুষ্ঠানের জন্য গরুটা এনেছে, এই গরুটা জবাই করবে, এদেরকে একটু সাহায্য করার জন্য। আমি সাহায্য করলাম, গরু জবাই হয়ে গেল। পরক্ষণে আমার পরের দিন একটা প্রোগ্রাম ছিল, এই জন্য আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। রাস্তায় বেরোতে দেখি সুন্দর একটা ফুলের গাছ। আমার ছেলে বলল একটা ফুল ছিঁড়বে, তাই তাকে ওই জায়গায় নিয়ে গেলাম। সে একটা ফুল ছিঁড়ল, পাশাপাশি আমার ওয়াইফও একটা ফুল হাতে নিল, যা আমি ভিডিও করে নিলাম এবং আমাকে ডিরেকশন দিচ্ছিল কীভাবে গাড়ি রিভার্স করব, ব্যাক গিয়ার দিয়ে গাড়ি ঘুরাবো। গাড়ি ঘুরিয়ে আমরা চলে আসলাম চাঁদপুর বাজারে। প্রচুর গরম ছিল দিনের বেলা, তাই আমার ছেলে বলছিল কোল্ড ড্রিঙ্কস খাবে, তাই একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম। কোল্ড ড্রিঙ্কস নিয়ে তাৎক্ষণিকই বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। যেহেতু রাত্র হয়ে গেছে, একটু দ্রুত গতিতেই গাড়ি চালাচ্ছিলাম। গাড়ি চালাতে চালাতে বাড়িতে চলে আসলাম। আমার ছেলে মজু পেয়ে অনেক খুশি, সে অনেক মজা করছিল, বলছিল কাউকেই।
পরের দিন সকালবেলা আমাদের জামা কাপড় সব রেডি হয়ে গেছে। আমরা আমাদের ফুফাতো ভাইয়ের বাড়িতে অনুষ্ঠানের জন্য চলে যাব, সেই জন্য সবার জামা কাপড়, আমার মেয়ের মেকআপ বক্স, এইগুলো সব সাজিয়ে গুজিয়ে রেখেছে। আমার মেয়ে মেকআপ দিতে খুব পছন্দ করে। আমার মেয়ে আমাদের সাথে ওই দিন আসে নাই, ও আমার ফুপুর বাড়িতে থেকে গিয়েছিল আমার আম্মার সাথে। কিন্তু পরের দিন সকালবেলা দেখা যায় আমার মেয়েও চলে আসছে। আপনাদেরকে ভিডিওতে এতদিন আমার মেয়ের কথা বলা হয় নাই, আমার একটা মেয়েও আছে।
তারা সাজুগুজু করে নিচ্ছে এবং তারা রেডি। আমার ছেলে মেয়ে দুজনই রেডি, আমিও রেডি হয়ে গেলাম। আমার জন্য ওদের একটু দেরি হয়েছে। রেডি হয়ে
আমরা রেডি হয়ে গেলাম। রেডি হয়ে আমার ছেলে ঘড়ি পরার জন্য বলছিল, কিন্তু ঘড়িটা তার আপুর ছিল, এই জন্য সে দিচ্ছে না। আমরা রেডি হয়ে আমি আগে গিয়ে আমার গাড়িটা স্টার্ট দিলাম। প্রচণ্ড গরম ছিল, গরম থাকার কারণে যাতে গাড়িটা একটু ঠান্ডা হতে পারে এসিতে, এই জন্য গাড়িটা স্টার্ট দিলাম। আমরা রেডি হয়ে এখন সবাই বের হয়ে গেলাম। বের হলাম, আমরা বের হয়ে চলে গেলাম আমরা আমাদের ফুপুর বাড়ির কাছে। ওই জায়গায় গিয়ে দেখি আমাদের আত্মীয় স্বজন, আমার চাচা, চাচাতো বোন, চাচাতো ভাই, এরা সবাই কার নিয়ে আসছে। সেজন্য কালকের মতো এখানে আর আজকে আমার গাড়ি রাখার জায়গা নেই, তাই আমি অন্যদিকে আমার গাড়ি পার্কিং করলাম। আমার ছেলেকে আমি কোলে নিয়ে আমার ফুপুর বাড়িতে চলে গেলাম। যেতে যেতে আমার চাচাতো ভাইদের সাথে, এরা ঢাকা থাকে, এদের সাথে দেখা হলো, ফুফাতো ভাইদের সাথে দেখা হলো, কথা হলো। সবাই খাবারের জন্য অপেক্ষা করছে, খাবার আর নিয়ে এখনই চলে আসবে। আমাদের এই গ্রামীণ ভিডিও পেতে, গ্রামীণ পরিবেশের অবস্থা দেখতে আমাদের চ্যানেলটিকে বেশি বেশি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন, আর আমাদের চ্যানেলের পাশে থাকুন যাতে আমরা এই চ্যানেলটি নিয়ে অনেক দূরে এগোতে পারি। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।